দেশের বন্যা উপদ্রুত ৫ জেলার পরিস্থিতির উন্নতি হয়েছে। অপরদিকে আগামী ২৪ ঘন্টায় উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের সর্বশেষ ব্রিফিংয়ে জানানো হয়েছে, ভয়াবহ আকস্মিক এই বন্যায় এখন পর্যন্ত ১৮ জনের মৃত্যু হয়েছে।
পানিবন্দী হয়ে পড়েছে ৯.৫ লাখ পরিবার, আর ক্ষতিগ্রস্ত হয়েছে আরও প্রায় ৫০ লাখ মানুষ। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
গত ২৪ ঘন্টায় বৃষ্টি কমে এসেছে দেশের বন্যা উপদ্রুত জেলাগুলোতে। বৃষ্টিপাত কমে এসেছে সীমান্তবর্তী ভারতের ত্রিপুরা অঞ্চলেও। ফলে দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানি ধীরগতিতে কমছে। বন্যা কবলিত জেলা কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার, সিলেট ও হবিগঞ্জের পানির গতিও কিছুটা কমে এসেছে। এদিকে আবহাওয়া অফিস জানায়, বন্যা কবলিত জেলাগুলোতে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আগামীকাল বৃষ্টিপাত হতে পারে। এদিকে আবহাওয়া অফিস ও বন্যা সতর্কীকরণ কেন্দ্র জানায়,
বর্তমানে দেশের পূর্বাঞ্চলীয় ৬টি প্রধান নদীর ৯টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে সবগুলো পয়েন্টে পানি গত ২৪ ঘন্টায় হ্রাস পেয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য মনু নদী মৌলভীবাজার পয়েন্টে বর্তমানে বিপদসীমার ৯১ সেন্টিমিটার এবং গত ২৪ ঘন্টায় এখানে ২৩ সেন্টিমিটার হ্রাস পেয়েছে। খোয়াই নদী হবিগঞ্জের বাল্লা পয়েন্টে বিপদসীমা ৪৪ সেন্টিমিটার, কিন্তু গত ২৪ ঘন্টায় এখানে ১৫৫ সেন্টিমিটার পানি হ্রাস পেয়েছে। গোমতী নদী কুমিল্লা পয়েন্টে বিপদসীমা ৯৬ সেন্টিমিটার উপরে রয়েছে, কিন্তু গত ২৪ ঘন্টা এখানে ২২ সেন্টিমিটার পানি হ্রাস পেয়েছে। এবং ফেনী নদী রামগড়ে চট্টগ্রামে বিপদসীমা ৫৩ সেন্টিমিটার উপরে অবস্থান করছে, কিন্তু গত ২৪ ঘন্টায় ১৪৭ সেন্টিমিটার পানি হ্রাস পেয়েছে। গত ২৪ ঘন্টায় দেশের উজানে অর্থাৎ ত্রিপুরা অঞ্চলে তেমন উল্লেখযোগ্য ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি এবং গত ৪৮ ঘন্টাতেও তেমন উল্লেখযোগ্য ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি।
বাংলাদেশের সীমান্তবর্তী ভারতীয় অঞ্চলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, খোয়াই ও ধলাই নদ সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে। একইভাবে কিছুটা উন্নতি হতে পারে ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার মুহুরী, ফেনী, হালদা ও গোমতী নদী সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতিও। শফিউল্লাহ সুমন, Bangladesh Television.
টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দেশের ১১ জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। প্লাবিত হচ্ছে গ্রামের পর গ্রাম। কোথাও কোথাও আবার পানি কমতে শুরু করেছে। বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। দুর্যোগ মোকাবেলায় এসব এলাকায় খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। জেলা সংবাদ প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্র আরো জানাচ্ছেন তুলনা আফরিন।
ফেনীর বন্যা পরিস্থিতির কোথাও কোথাও উন্নতি হচ্ছে, আবার কোথাও কোথাও অবনতি ঘটেছে। পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়ায় পানি নামতে শুরু করেছে। এদিকে উজান থেকে পানি আসা অব্যাহত থাকায় দাগনভূঞা ও সোনাগাজী উপজেলার বন্যা পরিস্থিতি আরও অবনতি ঘটেছে। স্থায়ী আশ্রয় কেন্দ্র ছাড়াও স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, বহুতল ভবন সহ বিভিন্ন স্থাপনায় বানভাসী মানুষের তিল ধারণের ঠাঁই নাই। উদ্ধারের পাশাপাশি চলছে ত্রাণ কার্যক্রম। সেনাবাহিনী, নৌবাহিনী পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল ও স্বেচ্ছাসেবী সংস্থা ত্রাণ বিতরণ করছেন।
কুমিল্লায় গোমতী নদীর বাঁধ ভেঙে নতুন করে বন্যা ছড়িয়ে পড়ল বুড়িংচং সহ আশপাশের এলাকা, যার ফলে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার মানুষ। কুমিল্লায় ১৮টি উপজেলার সবকটিতে বন্যার পানি ছড়িয়ে পড়েছে। এতে তলিয়ে গেছে বসতবাড়ি, ফসলি জমি, মাছের খামার ও গবাদি পশু। কুমিল্লা জেলা প্রশাসক জানান, জেলায় স্থায়ী অস্থায়ী ৭২৪টি আশ্রয়কেন্দ্র খুলে দেয়া হয়েছে। এখন পর্যন্ত প্রায় ৪৫,০০০ মানুষ আশ্রয়কেন্দ্রে আশ্রয় গ্রহণ করেছে। কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানিতে তলিয়ে গেছে নোয়াখালীর ৮টি উপজেলার বসতঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান। পানিবন্দী হয়ে পড়েছে ২০ লাখের বেশি মানুষ। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে সেখানে খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। পানিবন্দী অসহায় মানুষদের মাঝে সরকারি সহায়তার পাশাপাশি সেনাবাহিনী, বিএনপি, জামায়াত ইসলাম, ছাত্র জনতা, রেড ক্রিসেন্ট সহ স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন শুকনো ও রান্না করা খাবার পৌঁছে দিচ্ছে। টানা কয়েকদিনের প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে চট্টগ্রামের মিরসরাই, ফটিকছড়ি, হাটহাজারী, রাউজান সহ বিভিন্ন উপজেলার অধিকাংশ ইউনিয়ন বন্যা কবলিত হয়ে যায়। গতকাল থেকে বন্যার পানি কিছুটা কমেছে। বন্ধ হয়ে যাওয়া সড়ক যোগাযোগ চালু হয়েছে। এখনো কিছু কিছু এলাকায় মানুষ পানিবন্দী হয়ে আছে। বন্যা দুর্গত এলাকায় সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠান ও ব্যক্তি উদ্যোগে ত্রাণ ও রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। মৌলভীবাজারে সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। পানি কমতে থাকলেও এখনও বিভিন্ন নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। চরম দুর্ভোগে জীবনযাপন করছেন বানভাসী লাখো মানুষ। এসব দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে সরকার, পাশাপাশি শিক্ষার্থী, রেড ক্রিসেন্ট, স্কাউট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। লক্ষ্মীপুরে গতকাল দিনে বৃষ্টি না হলেও রাতে ভারী বৃষ্টিপাত ও মেঘনার জোয়ার এবং উজান থেকে পানি নেমে আসার কারণে উপকূলের আরও নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। জেলায় নতুন করে ১ লাখ সহ পানিবন্দী রয়েছে প্রায় ৭ লাখ মানুষ। তবে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এবং সরকারিভাবে বন্যার্তদের মাঝে শুকনো খাবার ও চাল ডাল সহ নানা সামগ্রী বিতরণ করা হচ্ছে। কয়েকদিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা, ধলেশ্বরী ও ব্রহ্মপুত্র সহ ৬টি নদীতে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। চাঁদপুর সদর উপজেলার রাজরাজেশ্বর ইউনিয়নের চিরারচর এলাকায় পানিবন্দী অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে চাঁদপুর নৌ পুলিশ। লক্ষ্মীপুরে বন্যার্তদের মাঝে শুকনো খাবার, পানি ও স্যালাইন ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করেছে জেলা পুলিশ। তুলনা আফরিন, Bangladesh Television.
বন্যা পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে। এছাড়া পানিবাহিত রোগ যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য নির্দেশনা দেওয়া আছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। আজ সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিং এ কথা জানান সচিব মোহাম্মদ কামরুল হাসান। তিনি বলেন, বন্যা আক্রান্ত ১১টি জেলার মধ্যে ৭৭ উপজেলার বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত হয়েছে আরও ৫৮৭টি ইউনিয়ন ও পৌরসভা।
বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর ও কক্সবাজারে মোট 18 জনের মৃত্যু হয়েছে। সচিব বলেন, পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় প্রদানের জন্য মোট ৩,৫২৭টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এছাড়াও ১১ জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট ৭৭০টি মেডিকেল টিম চালু রয়েছে।
আমাদের এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত মাননীয় উপদেষ্টা তিনি এই মুহূর্তে ফেনীতে অবস্থান করছেন এবং ওখান থেকে ওই অঞ্চলের সবকিছু পরিদর্শন করছেন এবং পরিবীক্ষণ করছেন। আর জেলাগুলোতে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সমন্বয়ক রয়েছেন তারা, স্থানীয় জনসাধারণ, সেনাবাহিনী, নৌবাহিনী, মেডিকেল টিম, এছাড়া ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স এবং অন্যান্য যারা এখান থেকে স্বেচ্ছাসেবক আছেন তারা একসাথে সমন্বিতভাবে কাজ করছেন। আগামী 24 ঘন্টা দেশের উত্তর পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময়ে মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদী এবং সংলগ্ন এলাকা বন্যা পরিস্থিতির উন্নতি হবার সম্ভাবনা রয়েছে। বন্যা পরবর্তী সময়ে পানিবাহিত রোগ যেটি আছে এটি যেন ছড়িয়ে না পড়ে, এই ব্যাপারে আমাদের পূর্ব প্রস্তুতি আছে।
কুমিল্লা সদর উপজেলা বিবির বাজার উচ্চ বিদ্যালয় মাঠে গতকাল কুমিল্লা মহানগর ও জেলা বিএনপির ত্রাণ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জেলা বিএনপির আহ্বায়ক এবং কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক সহ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় বন্যা কবলিত মানুষের মাঝে নগদ অর্থ, শুকনো খাবার বিতরণ করা হয়। লক্ষ্মীপুরে আশ্রয় কেন্দ্রে থাকা বন্যা কবলিত নারীদের মাঝে শাড়ি ও ভুক্তভোগী পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ লক্ষ্মীপুর পৌর আইডিয়াল কলেজের আশ্রয় নেওয়া ভুক্তভোগীদের দেখতে এবং ত্রাণ সামগ্রী বিতরণ করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ভারতের সাথে পানি চুক্তির ন্যায্য হিস্যার দাবি এবং ডম্বুর বাঁধ ও গজলডোবা বাঁধ খুলে দিয়ে দেশে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও সাধারণ মানুষ। জেন্ডা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত রুমান আক্তারের রিপোর্টে।
সম্প্রতি কোনো রকম নোটিশ ছাড়াই ভারত সরকার কর্তৃক ডুম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দিয়ে দেশের কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা সৃষ্টির প্রতিবাদে এবং ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে টাঙ্গাইলে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জুম্মার নামাজের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে কেন্দ্রীয় জামে মসজিদ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। পূর্ব সতর্কতা ছাড়া ডুম্বুর বাঁধ খুলে দিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বন্যা সৃষ্টি ও ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। গতকাল কুষ্টিয়া সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণ থেকে বৈষম্য বিরোধী প্রধান সমন্বয়ক কৌশিকের নেতৃত্বে একটি মিছিল বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মজমপুর গেটে গিয়ে শেষ হয়।
ভারতের সাথে দেশের আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে এবং উদ্দেশ্যপ্রণোদিতভাবে ডুম্বুর ও গজলডোবা বাঁধ খুলে বন্যা সৃষ্টির প্রতিবাদে গতকাল বরগুনা প্রেসক্লাব চত্বরে সাধারণ শিক্ষার্থী ও জনগণের অংশগ্রহণে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ভারত সরকার কর্তৃক বাঁধ খুলে দিয়ে দেশকে বন্যার দিকে ঠেলে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে মেহেরপুরের ছাত্র সমাজ। মিছিলটি শহরের শহীদ ডক্টর শামসুজ্জোহা নগর উদ্যান থেকে শুরু করে বড়বাজার প্রদক্ষিণ করে পুনরায় উদ্যানে এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত বক্তব্য দেন ছাত্রনেতারা। Rumana Akter, Bangladesh television.
Manikganj জেলার শিবালয় উপজেলার পাটুরিয়া এলাকায় সোলার পাওয়ার প্ল্যান্ট পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ
মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় সাংবাদিকদের সাথে প্রশ্নের জবাবে তিনি বলেন, বিদ্যুৎ খাতে বছরে ৪২,০০০ কোটি টাকা ভর্তুকি দিচ্ছে সরকার। এ সময় বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব হাবিবুর রহমান, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান এম রায়হান আখতার উপস্থিত ছিলেন। শিল্প এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা অ্যাডভোকেট আদিলুর রহমান খান গতকাল ছাত্র জনতার গণ আন্দোলনে নিহত মুন্সিগঞ্জ শহরের উত্তর ইসলামপুরের মিশুক চালক রিয়াজুল ফরাজি, অটোরিকশা চালক দীপজল সর্দার ও রং মিস্ত্রি মোহাম্মদ সজলের বাড়িতে যান এবং শোকাহত পরিবারের সদস্যদের খোঁজ খবর নেন। এ সময় উপদেষ্টা বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহায়তা প্রদানে একটি ফাউন্ডেশন করা হচ্ছে। বন্যায় দেশের বেশ কয়েকটি জেলায় প্লাবিত হওয়ায় লক্ষ লক্ষ মানুষ পড়েছে চরম দুর্ভোগে। সীমাহীন কষ্টে জীবন পার করছে পানিবন্দী মানুষেরা। সরকারের পাশাপাশি অসহায় মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। এর প্রেক্ষিতে পঞ্চগড় জেলা ও উপজেলায় শুরু হয়েছে অর্থ সংগ্রহের কাজ। বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পাশে এগিয়ে আসার আহ্বান জানান তারা। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করেছে রংপুর সিটি কর্পোরেশন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। টেকসই উন্নয়ন ও গুণগত সংস্কারের জন্য প্রাতিষ্ঠানিক রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তনের পাশাপাশি ব্যক্তিগত সচেতনতা জরুরি। শিক্ষার্থীদের রাষ্ট্র সংস্কারের এই উদ্যোগে সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন রংপুর বিভাগীয় কমিশনার ও রংপুর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ জাকির হোসেন। তিনি আজ সকালে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রংপুর সিটি কর্পোরেশন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের যৌথ উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধন শেষে সাংবাদিকদের একথা জানান। বৈষম্য বিরোধী ছাত্র সমাজের উদ্যোগে গতকাল পঞ্চগড় উচ্চ বিদ্যালয় মাঠে শোক র্যালি, শোক সভা, দোয়া মাহফিল ও গাছের চারা বিতরণ করা হয়। শোক সভায় বৈষম্য বিরোধী ছাত্র সমাজের সমন্বয়ক ও সহ সমন্বয়ক আতিকুর রহমান আতিক, ফজলে রাব্বি ও সুরাই আক্তার শশী বক্তব্য রাখেন। পরে আন্দোলনে নিহতদের আত্মার শান্তি কামনা ও আহতদের সুস্থতা কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
আজ নতুন বাংলাদেশ বিনির্মাণে মেধার সন্ধানে শীর্ষক আলোচনা সভার আয়োজন করে অঙ্কুর মেধা বাংলাদেশ। আজ রাজধানী জাতীয় প্রেস ক্লাবে সংগঠনটি এই আলোচনা সভার আয়োজন করে। প্রফেসর ডক্টর শেখ আকরাম আলীর সভাপতিত্বে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা এম হাফিজ উদ্দিন খান সহ বিভিন্ন পেশায় নিয়োজিত বিশিষ্টজনরা সভায় বক্তৃতা করেন। শেখ হাসিনা সরকারের সময় যে সকল মেধাবী যোগ্য মানুষ বিভিন্ন সময় চাকরিচ্যুত এবং বঞ্চনার শিকার হয়ে রাষ্ট্রের সেবাদানের সুযোগ হারিয়েছে, তাদের রাষ্ট্রের কল্যাণে নিয়োজিত করার দাবি জানান বক্তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর বদলে গেছে দেশের বিভিন্ন এলাকার সড়ক ও অলিগলির দেয়ালের প্রতিচ্ছবি। তরুণ হাতে আঁকা দেয়ালের গ্রাফিতিতে ছেয়ে গেছে এসব এলাকার দেয়াল চিত্র। আন্দোলনে ছাত্র জনতার ত্যাগ তিতিক্ষা ও নতুন স্বপ্ন দীর্ঘদিন মানুষের মাঝে স্মরণীয় করে রাখতেই এই উদ্যোগ বলছেন শিক্ষার্থীরা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিওর ভিত্তিতে নুরুন্নাহার লিজার ডেস্ক রিপোর্ট।
জয়পুরহাটের দেয়ালগুলোতে শিল্পকর্ম আঁকছেন স্কুল কলেজের শিক্ষার্থীরা। শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে দেয়ালে এখন শোভা পাচ্ছে আন্দোলনের স্লোগান, প্রতিবাদী গ্রাফিতি সহ আগামীর বাংলাদেশ সংস্কার ও বিনির্মাণের বিভিন্ন প্রতিবাদী উক্তি। এসব শিল্পকর্ম ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নজর কাড়ছে সাধারণ মানুষ ও পথচারীদের। নীলফামারীর দেয়ালগুলো সেজেছে এক অন্য রূপে। শিক্ষার্থীদের রং তুলির ছোঁয়ায় বদলে গেছে জেলা শহর ছাড়াও উপজেলা সদরে চিরাচরিত দেয়ালের রূপ। দেয়ালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নানা শিল্পকর্মে ফুটিয়ে তোলা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের নানা দিক। আন্দোলনে ঢাকা চিত্র ছাড়াও রংতুলির আচরে দেখানো হয়েছে দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের উপর হামলার চিত্র। ফুটিয়ে তোলা হয়েছে আন্দোলনের সফলতা আর প্রত্যাশা নতুন বাংলাদেশ। মেহেরপুরের সরকারি মহিলা কলেজ, সরকারি বালক বিদ্যালয়, বালিকা বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে ছাত্রছাত্রীরা শহীদ শিক্ষার্থীদের স্মরণে কেউ দেয়াল ঘষে পরিষ্কার করছেন, কেউ বা সেখানে রঙের প্রলেপ দিচ্ছেন, আবার কেউ বা সে প্রলেপ দেওয়ার জায়গায় আঁকছেন লাল সবুজের পতাকা। রংতুলির আচরে বর্ণিল হয়ে উঠেছে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়াল। নাটোরে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উদ্যোগে দেয়ালচিত্র ও গ্রাফিতি অঙ্কন অব্যাহত রয়েছে। শহরের স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালগুলোকে রাঙিয়ে তুলেছে তারা। ছাত্র জনতার অভ্যুত্থানের রক্তক্ষয়ী স্মৃতি দীর্ঘদিন স্মরণীয় করে রাখতেই এমন দেয়ালচিত্র অঙ্কন করছে জেলার কোমলমতি শিক্ষার্থীরা। চুয়াডাঙ্গায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উদ্যোগে দেয়ালচিত্র ও গ্রাফিতি অঙ্কন অব্যাহত রয়েছে। শহরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ পাড়া মহল্লার অলিগলির দেয়ালগুলোকে রাঙিয়ে তুলেছে শিক্ষার্থীরা। তারা দেয়ালে দেয়ালে প্রতিবাদী স্লোগান, দেশপ্রেমে জাগ্রত প্রতীকের ছবি, বিভিন্ন মনীষীর উক্তি তুলে ধরছে, যা চুয়াডাঙ্গার সাধারণ মানুষের মনে নাড়া দিয়েছে।
দিনাজপুর শহরের গুরুত্বপূর্ণ দেয়ালগুলোতে শোভা পাচ্ছে প্রতিবাদী চিত্রকর্ম। জেলা বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এ চিত্রকর্মগুলো আঁকার কাজ করছেন। চিত্রকর্মগুলোতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা সাম্প্রদায়িক সময়ে ছাত্র জনতার আন্দোলন, স্বৈরাচার বিরোধী স্লোগান সহ আগামী নতুন বাংলাদেশের চিত্র ফুটে তুলছেন। Nurunahar Liza, Bangladesh television.
চুয়াডাঙ্গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। গতকাল দর্শনা বাজারের শাহরিয়ার শুভমুক্ত মঞ্চে এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন দামুড়হুদা উপজেলা নির্বাহী কর্মকর্তা রোকসানা মিতা। এ সময় তিনি সকলকে এক হয়ে দেশের উন্নয়নে কাজ করে যাওয়ার আহ্বান জানান। টাঙ্গাইলের মির্জাপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে গুলিবিদ্ধ হয়ে কলেজ ছাত্র ইমন নিহতের ঘটনায় বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সাবেক বাণিজ্য প্রতিমন্ত্রী হাসানুল ইসলাম টিটু এবং সাবেক এমপি খান আহমেদ শুভ, তানভীর হাসান ছোট মনির, হাসান ইমাম খান, সোহেল হাজারি, সানোয়ার হোসেন, জোয়াহেরুল ইসলাম জোয়াহের, আমানুর রহমান খান রানা, অনুপম শাহজাহান সহ ১৫৭ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা ৪০০ থেকে ৫০০ জনকে আসামি করে মির্জাপুর থানায় বৃহস্পতিবার এই হত্যা মামলা দায়ের করেন নিহত ইমনের ভাই সুমন। মামলার এজাহারে উল্লেখ করা হয়, গত ৪ আগস্ট ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মির্জাপুর উপজেলার গোড়াই এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমাবেশে দুষ্কৃতিকারীরা গোড়াই হাইওয়ে থানা ও পুলিশের ওপর হামলা চালালে পুলিশের সাথে দুষ্কৃতকারীদের সংঘর্ষ বাধে। এ সময় শিক্ষার্থী ইমন গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া রাজশাহী বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাকিব আঞ্জুম হত্যাকাণ্ডের ঘটনায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র AHM Khairuzzaman Liton ও রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার সহ ৪২ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও ৩০০ জনের নামে হত্যা মামলা দায়ের করা হয়েছে। গত রাতে সাকিব আঞ্জুমের পিতা মানুল হক বাদী হয়ে রাজশাহী মহানগরীর বোয়ালিয়া মডেল থানায় এ হত্যা মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়, গত ৫ আগস্ট দুপুরে মহানগরীর শাহ মখদুম কলেজের সামনে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের ওপর রাজশাহী সিটির সাবেক মেয়র AHM Khairuzzaman Liton ও রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকারের নির্দেশে হামলা চালায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা। ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার ছাত্র হত্যার অভিযোগে সাবেক গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী র আ ম উবায়দুল মুক্তাদির চৌধুরীর বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। গতরাতে মাদ্রাসা ছাত্র হোসাইন আহমেদের বড় বোন তানিয়া আক্তার বাদী হয়ে সদর মডেল থানায় এই হত্যা মামলা দায়ের করেন। মামলায় উবায়দুল মুক্তাদির চৌধুরী সহ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের ২৬ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত আরও ২ থেকে ৩ শত জনকে আসামি করে মামলা দায়ের করা হয়। উল্লেখ্য, ভারতের প্রধানমন্ত্রীর বাংলাদেশের আগমনকে কেন্দ্র করে ২০২১ সালে ২৬, ২৭ ও ২৮ মার্চ ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার শিক্ষার্থীদের বিক্ষোভ চলাকালীন বিক্ষোভে মাদ্রাসার ছাত্র মাওলানা হোসাইন আহমেদ সহ ১৬ জন নিহত হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী নরসিংদী মাধবদী থানার মাদ্রাসা ছাত্র মোহাম্মদ সুমন মিয়া গতকাল ঢাকায় একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। বিটিভি জেলা প্রতিনিধি জানান, মাধবদী জালপট্টি দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর শিক্ষার্থী সুমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মাধবদী এলাকায় গুলিবিদ্ধ হয়েছিলেন। আর এরই সাথে খবর শেষ করছি। খোদা হাফেজ।